তো বন্ধুরা, আজকে পারভিন আর পারভিনের সাথে দুইটা বডিগার্ড পাইছি। আজকে এই পারভিন কিভাবে ভাইরাল হইলো সোশ্যাল মিডিয়ার, কেন দিকে হইলো এত খারাপ ভিডিও দিয়ে, আজকে আমি কোশ্চেন করবো। আন্নারা যদি সম্পূর্ণ ভিডিওটা দেখবার চান তাহলে বহুতই হিট হবো, আর যদি না দেখুন তাহলে হিটের কোনো মজা বুঝবেন না। তো সর্বপ্রথম পারভিনের কোশ্চেন করি না দর্শক কোনটা কোন। তো পারভিনের আজকে কয়টা কোশ্চেন হইস করবো, আজকে এই কোশ্চেনের অ্যান্সার কিরকম ভাবে দেয় আজকে দেখবো, কারণ খুবই একটা পারভিনের খারাপ ভিডিও ভাইরাল করছে, আইনারা নিশ্চয় দেখছো। সর্বপ্রথম আমি জানবার চাই আইনের অরিজিনাল নাম ভালোভাবে এখানে স্পষ্ট ভাবে কোনছে কি?
নমস্কার, আমার নাম পারভিন খলিফা।
আবার খলিফা কে খলিফা কে নিকে?
খলিফা মানে রাইজ আমার ভালা ভাইয়ে খলিফার নামটা দিয়ে দিয়েছে লাস্ট টাইমে।
ও আচ্ছা, রাইজে বালা ভাই খলিফার নাম দিছে।
ই
আচ্ছা আচ্ছা, এখন কথার মধ্যে কথা হইলো আইনে এইভাবে সোশ্যাল মিডিয়াত কেন নিকে ভাইরাল হইলেন?
মানে মনে করুন যে আমি যখন ফার্স্টে ইউটিউব জগতে ঢুকলাম তখন মানে ভাইরাল হই না, বালা বালা গান গাই, বালা বালা প্রোগ্রাম করি, কিন্তু ভাইরাল হই না।
হ্যাঁ হুম হুম
পরে আমি তাহলে লগে বাগুন টালার ভিডিও বানাই ধরলাম, তারপরে ধীরে ধীরে লাহ লাহ আবার দর্শক কিনা ধরলো, মাঝে রেট মারা ধরলো আমারে, লাহ লাহ মানে ফেসবুক উড়াই গেছে গা।
হুম হুম হুম
তাও আমার ওখান দিয়ে কুলাই না।
হুম
পুরো বর্তমান যুবকেরা যে ফেসবুকে দেখতেছে জুন্ডা, ওরে ওই ভিডিওটা আছে
এই এ দুটা কেরা ডিস্টার্ব করতেছে
এই ডুডে, হি হি, এটা মানে কালকের, হ্যাঁ এটা আজকের।
নতুন নতুন আইনের খারাপ কাম কোন দায় করছে?
কোনটাই করছে মানে কি কোন উল্টা পাল্টা কোশ্চেন করুন, কোনটার হিসাব দিব আমি, এনে খাতা কলম নেবো হইন বেড়া ইন্টারভিউ নিবে রাইছুন,
বাপ রে বাপ, অত অত নাকি
এত মানে হিসাব করে আরাম না, এনে খাতা কলম নিয়ে বসে সিরিয়াল পাইবে লাগবো।
ভিডিও মঞ্জুরে ভাইরাল হয়েছে ওইটা ওইটা
হ্যাঁ ভিডিও ভাইরাল তো নেই, ওটা আমার ভাই তো তোমার ফেলে দেখে নিবেন।
দেখ
এই যে এই যে সেরাটা তো নেই, এই যে এই কি
এড়ে আবার সামনে নিয়ে ঘুরতাছুন হ্যাঙ্গা বাবার নি তাহলে।
হ্যাঁ কেমন অন্য স্যারের লোক আমার বিয়ে ঠিক হয়েছে, এক সপ্তাহে বিয়ে ঠিক হয়েছে, বিয়ে পরের বাড়ি তুলে দিব, এই বয়স ওর হাতে হাতে দিলে বাবার না বয়স নেই তো, আমি কুমলা নারী।
আচ্ছা, আইনের ভিডিওটা কেরা ভাইরাল করলো?
এই বেড়া, এই তো সুন্দর সুন্দর ভিডিও দেখতেছেন, কোন কেরা ভাইরাল করো? আমি নিজে করছি, বেলেগে আমার ভিডিও ভাইরাল করা হবো নারী। আমি নিজে ভিডিওটা বানাই ভাইরাল হয়ে দেখে ফেসবুক করবার লাগে আমি যুবক ছাড়াই লাগে আমি ভিডিওটা ভাইরাল করে দিছি।
ও, তার মানে ওর হাতে বিয়ে হবো না,
না ওর লগে বিয়ে হমকে আমি, ওর লগে বিয়ে দিয়ে বিয়ে হইলে তো ভাইরাল হয়ে লাভ কি? যার লগে বিয়ে হবো আমি ওর লগে ভাইরাল হবো না, ওটা তোর লগে ভাইরাল হইছি, মানুষের দর্শকের ভিডিওটা দেখতাছে, যার লগে বিয়ে ওর লগে তোর দেখতা ভাই ভিডিওটা তোর ভাইরাল হইতো, তাহলে মানুষে দেখতো।
তাহলে কি ওর লগে খালি এস করলেন?
হ্যাঁ করাই লাগবো, এই বয়সে কর না কোন বয়সে করবো, আমার বয়স কেবল আঠারো মনে পাড়া দিছি আর কি, এখানেই তো করা লাগবো।
এ হ্যাঁ মানে ও মানে লাইফ এনজয়।
লাইফ এনজয় ধরুন মনে করেন ধরুন ডিস্ট্রিক্ট, ধুবড়ি ডিস্ট্রিক্ট, বরপেটা ডিস্ট্রিক্ট, আর এতে বিলাসীপাড়া, তারপরে যা আছে ফুলবাড়ি ফুলবাড়ি যা আছে, আমি বিখ্যাত, যার জন্য তো দর্শক আমার আদর করে পারভিন খলিফা ডাহে।
ও আচ্ছা, পারভিন খলিফা মানে বিখ্যাত নাম, সোশ্যাল মিডিয়া ভাইরাল হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ ভাইরাল ভাইরাল।
ভাইরাল। এ ফাঁস কাসু দা সেরি, তোর মা বাবা খারাপ ভিডিও দেখ নাই, শরম নাই তোর?
হ্যাঁ
মানছি আমি ফাঁস খা স্যার, আমি ভিডিও বানাইছি, আমি ফাঁস খা।
হ্যাঁ
আমি কি দেখছুন আমি করছি, আমি খারাপ, আমি দেখছুন আমি খারাপ না?
আমি দেখছি আমার মোবাইল আলে তোরা না দিলে তো আইতো না।
আমি মোবাইল কে কিনে গেল, ওর অন্য জন মোবাইল থেকে না, খালি মোবাইলে গেছে, সবাই মোবাইলে গেছে, সবাই দেখবো। আর আমি মনে করেন যে আমার মাও দেখছে, আমার যা বিয়ে হবো আমার স্বামী দেখবো, আমার শ্বশুর শাশুড়ি সবাই দেখবো, আমার করে পোলা বানাবো ওরাও দেখবো। মানে এটা সোশ্যাল মিডিয়াতে স্টক আছে, এটা টেস্ট করবেন, আমি ডিলিট করব না তো, এটা এটা আমি কেস টেস কিছু করবো না। আমি তো আর ছাড়ুন, রিউজ করতে থাকুন, আমি এটা কপিরাইট টপিরাইট দেবো না।
তার মানে কি আইনে ভাইরাল হবা না খাইস্টা ভিডিও দিয়ে?
ভাইরাল হোমো মানে কি, ভাইরাল হয়ে গেছি গে, হয়ে গেছি গে আমি ভাইরাল।
ভাইরাল ভাইরাল হয়ে গেছুন কে?
হ্যাঁ,
মনের আবেগ কি আছে? আবেগ কিছু আছে কি?
আমার আবেগ হইলো আমি উল্টা পাল্টা খুশি নই না, আমার মানে মাথা ঠিক থাকতেছে না, আমি আপনার হাতে ইন্টারভিউ নিয়ে না। হ্যাঁ চলো চলো চলো, কে তুলে না চলো চলো চলো।
যাও যাও যাও, মিয়া খলিফা যাও।